সাংবাদিকতা করতে গিয়ে অনেক হুমকি, অনেক কষ্ট সম্মুখীন হতে হয়। বিশেষ করে বিভিন্ন রাত্রেবেলায় নেতাদের হুমকি আসে, বিভিন্নভাবে হেনস্থার শিকার হতে হয়। কিন্তু প্রতিটা সাংবাদিককে একসঙ্গে থাকতে হবে। আমরা দেখছি কোনো সাংবাদিক বিপদে পড়লে অন্য অন্য সাংবাদিক থাকছে না, সবাই নয়, বেশিরভাগই থাকে না। কিন্তু আমরাকে এই অনুষ্ঠান থেকে প্রতিজ্ঞাবদ্ধ হতে হবে। আজকে আমরাকে ভালো লাগছে যে বেশিরভাগই সাংবাদিক এসছে রাজুর এই প্রোগ্রামে। কালকে রাজেশ ভাই প্রোগ্রাম করতে পারে, আমি করতে পারি, বা যারা এসে সুজয় ভাই করতে পারে। প্রতিটা প্রোগ্রামে সাংবাদিকরাকে যেতে হবে এবং তাদেরকে সহযোগিতা উৎসাহিত করতে হবে। ল্যাং মারামারি বা গোষ্ঠীদ্বন্দ্ব এরকম করলে হবে না। আমরা দেখছি সাংবাদিকরা, অনেক সাংবাদিক হয়েছে। আমরা যখন কাজ করি, আমরা জীবন সাহারা পত্রিকা পঁচিশ বছর হয়ে গেল, আমরা ঘাত প্রতিঘাতের মধ্যে দিয়ে উঠে এসেছিলাম এবং এখনো কাজ করছি। সোশ্যাল মিডিয়া, ডিজিটাল মিডিয়াকে স্বাগত, কারণ আমি প্রথম থেকে বলে আসছিলাম কি ডিজিটাল মিডিয়ার দিন শুরু, বাজারি মিডিয়াদের দিন শেষ। তো সত্যি আমাকে এটা খুব ভালো লাগছে যে আজকে ডিজিটাল মিডিয়া বা সোশ্যাল মিডিয়া যেভাবে কাজ করছে প্রতি মুহূর্তে, আমার খুব ভালো লাগে। এবং আমি এই কথাটা বলি কি নিজস্বতা তৈরি করতে হবে। বড় মিডিয়াতে কাজ করলাম মানে বিশাল কিছু হয়ে গেলাম তা নয়। সোশ্যাল মিডিয়াতে নিজস্ব যারা পত্রিকা আছে, নিজস্ব যারা ডিজিটাল মিডিয়া, তারাই বড় আমি মনে করি। এবং তারা ভালো কাজ করছে, তার সত্যটা তুলে ধরছে। ওরা অনেক সময় পরাধীনতা থাকে। আমি এটাকে বলবো কি যে রাজু নিজে উদ্যোগে যে ওম টিভি স্টুডিও করেছে, সত্যি আমাকে খুব ভালো লাগছে। এবং আরো যারা আছে তারাও যদি স্টুডিও করে, আরো এগিয়ে যায়, আমাকে খুবই ভালো লাগবে। আমি সবসময় জীবন সাহারা পত্রিকা নিউজ সবসময় তাদের পাশে রয়েছি, এই বলে ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ। সত্যিই।